আজকে রুচিসম্মত একটি খাবার করে দেখাবো। করলা আর চিংড়ি মাছ দিয়ে খুবই মজার একটি ভর্তা করে দেখাবো। এখানে আমি সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। আর নিয়েছি কিছুটা রসুনের কোয়া। রসুনের কোয়াটা আগে একটু হালকা ভেজে নিয়ে তারপরে উচ্ছেগুলো দিয়ে দিয়েছি। উচ্ছেগুলো চিড়ে চিড়ে ভিতর থেকে আমি কিন্তু দানাগুলো বার করে নিয়েছি। আর এখানে আমি চিংড়ি মাছগুলো সামান্য একটু হলুদ মাখিয়ে সেটাও আমি তেলের উপরে দিয়ে দিলাম। একসঙ্গে আমি ভেজে নেব। এবার আমি চিংড়ি মাছটা খুব একটা ভাজবো না, একটু জাস্ট সিদ্ধ হয়ে গেলেই তুলে নেব। রসুনটাও একটু নরম হয়ে গেলেই একসঙ্গে আমি চিংড়ি মাছ আর রসুনটা তুলে নেব। আর তারপরে আমি উচ্ছেগুলো কিন্তু আমি আবার একটু ভালো করে ভেজে নেব। যতক্ষণ না নরম হয়, নরম হয়ে গেলেই আমি তুলে নেব। ওই তেলেই আমি চারটে শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু যেই সাদা রং ধরবে গায়ে সেই তুলে নেব। আর শুকনো লঙ্কাটা কিন্তু একটু ভালো করে ভেজে নেব। আর ওই তেলেই আমি কিন্তু একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবো না, সামান্য একটু ব্রাউন কালার ধরলেই কিন্তু তুলে নেব। এখানে আমি একটু লবণ নিয়েছি, লবণের ভিতরে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ডলে নিলাম। এবার রসুন ডলে নিচ্ছি, সব রকম একসঙ্গে ডলে মেখে নেব। এবার এটা কিন্তু গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগবে, জাস্ট অসম। এর সঙ্গে মাছ মাংসের কোনো তুলনা হবে না। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে বানাবেন। এখানে কিন্তু আমি ওই সর্ষের তেলটাই দিয়েছি, যেটা সব কিছু ভেজে নিয়েছি ওই তেলটাই আমি দিয়েছি। মুখে রুচি আনতে করলার এই নতুন রেসিপিটা অবশ্যই।